কাউন্টারাকশন করবে কি করবে না সেটা শেখ হাসিনার উপর নির্ভর করে তো আমি বলতে চাচ্ছি যে কথাটা শেখ হাসিনার এই যে তার স্মার্ট মুভমেন্ট এটা তো অনেকের চেয়ে বেটার আপনি বলেন পলাই গেছে আপনি বলেন কেন ভেঙে গেছে তুরস্ক ঢুকে যাওয়ার না আজকে আসবেন না কিন্তু তার তো এই যে হামাস এন্ড ইসরায়েল হামাস কি ধ্বংস হয়ে গেছে ইসরায়েল ধ্বংস করতে পারছে হামাসকে এত কিছু করার পরে হাজার হাজার হামাজবাসীকে হত্যা করার পরেও আজকে কি হচ্ছে লোক নিরাপদে বাইরে আছে জেলে নাই হত্যা হয় নাই নিহত হয় নাই কাজে এনি ডে আওয়ামী লীগ অফিসিয়ালি ক্যান ডিক্লেয়ার আমরা এক্সিস্টিং আছি এখানে শেখ হাসিনা অলরেডি কন্ট্রোল শুরু করে দিয়েছে করে বলে দিয়েছে যে আমি পদতে করি নাই সে করুক করছে আমার বুঝবে আগামীতে আগামী দিনে বুঝবে কিন্তু সে তো বেঁচে আছে সে ধ্বংস হয়ে যায় সে তো এর মতো চশিস্কুর মতো কিল হয় নাই সে তো মতো কিল হয় নাই সে তো ওই মতো ধ্বংস যায় নেই সে তো অলরেডি স্মার্ট গেম খেললা রিট্রিট করে চলে গেছে এবং রিট্রিট করছে কি দিয়া বাংলাদেশ সরকারের মেশিনারি ব্যবহার করে বাংলাদেশ সরকার এবং শুধু তাই নয় তার একশো জন নেতার মধ্যে পঁচানব্বই জন নেতাকে সে সেফ করে নিয়ে চলে গেছে অল বিএনপির নেতারা যারা আওয়ামী লীগ সরি আওয়ামী নেতারা টপ রেঙ্গি নেতারা কজনকে আমরা ধরতে পারছেন এই ব্যর্থতার কথা আপনি কেন বলেন না কথা আপনার শেখ হাসিনা ইজ ওয়াইজলি এবং শুধু নিজে সরে যায়নি যুদ্ধ থেকে সে তার সকল থেকে সাংগ্রাম নিয়ে আসছে এবং নিয়ে চলে গেছে এখন ফে যাচ্ছে কারা ফে যাচ্ছে সরকারি কিছু কর্মচারী ফে যাচ্ছে কিছু অফিসার পুলিশের আর্মির প্রশাসনের কিন্তু রাজনীতিবিদ সরে গেছে আর জেলা পর্যায়ে দেখেন আওয়ামী লীগের কোন নেতার কাছে এখনো আপনারা জানেন উপজেলা পর্যায়ে এখন এটা বিন্দুতে তো এই না ওই তিনশো এমপির মধ্যে বোধ আপনার এই বন্ধু তিরিশ জন এমপি কেউ ধরেন নাই অ্যাকশন নেন নাই তার মানে কি এগুলার এগুলো সবকিছু জট করার না ফলে শেখ হাসিনা রিট্রিট করেছে এবং আগামী দিনে আসতে পারবে কি পারবে না সেটা আমার না কিন্তু শেখ হাসিনা আসার চেষ্টা করার ক্ষমতা তো রাখে সে তেমন একটা অবস্থানে আছে যেখান থেকে আজকে পাঁচ মাস ছয় মাস চলে গেল ইন্ডিয়ার কাছে একটা কথা বলাতে পারলেন না যে ঠিক আছে আপনারা দেখেন যদি বিচার হয় সহযোগিতা করবো সে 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 আমাদের পরিষ্কার থাকবে যেমন দালাইলাম আছে থাকবে থাকবে থাকার পরে সে আবার তার কাউন্টার করবে কি করবে না সেটা শেখ উপর নির্ভর করে কিন্তু আমি বলতে চাচ্ছি যে কথাটা শেখ হাসিনার এই যে তার স্মার্ট মুভমেন্ট এটা তো অনেকের চেয়ে বেটার আপনি বলেন বলাই গেছে আপনি বলেন ভেঙে গেছে ঠিক আছে আপনি কনসুল্রেশন পাইলেন কিন্তু সে তো তার যুদ্ধ ক্ষেত্রে থেকে সে রিট্রিট করতে পারছে সে তার পরাজিত এড়াইতে পারছে সে তো পরাজিত হয় নাই সে সরে গেছে ইউ কেন শেষ ইজ ডিফিটেড বিকজ আমাকে আপনি পরাজয় মনে করছেন না যে না আমরা তো আমরা তো যুদ্ধে শিখছি চারটা জিনিস

আমি ফোর্স অর্ডার দিচ্ছে সেই হেলিকপ্টারে তার বোন টোন সব পরিবার পরিবার নিয়ে উঠছে সেই হেলিকপ্টার ফ্লাই করে গেছে সেই ফ্লাই করে ঢাকা শহরে ঘুরে দেখছে কি হচ্ছে দেখে ঠিক আছে আমাকে

এত কিছু করার পরে হাজার হাজার হামাজবাসীকে হত্যা করার পরেও আজকে কি হচ্ছে আজকে হামাজের সঙ্গে সন্ধি চুক্তি করতে হয়েছে এটা ফ্রম দ্য ইসরায়েল পয়েন্ট অফ ভিউ ইস এ ডিফিট ফর ইসরায়েল ইস ফলে ইসরায়েলের ডিফেন্স যুদ্ধমন্ত্রী পদত্যাগ করেছে বিকজ ইট ইস এ ডিফিট ফর দেম বাট হামাজের জন্য এটা বিজয় কিন্তু ভেরি কস্টলি বিজয় হাজার হাজার লোককে খোয়াইতে হয়েছে ধ্বংস করে ফেলছে পুরা ফিলিস্তিনটাকে কাজে যুদ্ধক্ষেত্রে রাজনীতিতে পরাজিত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সঙ্গে কিন্তু এখানে আমি যেটা বলছি যে আজকে ট্রাম্পের কথা আওয়ামী খুশি হলো কি খুশি আমার দেখা বিষয় না আমার দেখার বিষয় যে আওয়ামী লীগ যেন আগামীতে এই বাংলাদেশের ক্ষমতায় আসতে না পারে এটা হলো আমার পলিটিক্স আমি করব সে কেন পরাজিত হয়ে গেল সে কেন এখানে চলে যেতে পারলো এটা তো আমার প্রশ্ন হয়ে গেছে

দুইবার নির্বাচিত হয়েছি পরাজিত হয়েছি হাজার হাজার ভোট পেয়ে এবারও পরাজিত হয়েছি হাজার হাজার ভোট পেয়ে জামান সরকারের ইয়ার কারণে তারা জাল ভোট দেখেছে আমাকে তো লোক ভোট দিয়েছে এরা তো বাংলাদেশের বাইচে আছে আগামী সুযোগ পাইলে হয়তো আমারও ভোট দেবে আই পিপল আমার তো পলিটিক্স আছে আমি তো প্রার্থী হিসাবে আমি তো ইন্ডিভিজুয়ালিও দেখেছি যে আমার ইন্ডিভিজুয়ালি আমার ভোট আছে কিনা আমি দেখছি ইন্ডিভিজুয়ালি আমার ভোট আছে

আমেরিককে বোঝানোর চেষ্টা করেছি হিতে বিপরীতে আন্দোলন করার চেষ্টা করেছি পারি নাই বৈষম্য করে তাকে হটাইছে আমি তাদেরকে ধন্যবাদ দিই একদা আন্দোলন ডাক দেন আমি এক দফা আমি আন্দোলন কিন্তু আমি কোটা বিরোধী নাই ওটাতে আমার মুক্তিযুদ্ধে কোটা আমি বিশ্বাস করে থাকতে হবে এখনো বিশ্বাস করি মুক্তিযুদ্ধে কোটা থাকতে হবে কিন্তু বৈষম্য বিরোধী আরেক জিনিস আমি সেখানে বলছি সরকার পতন ডাক দেন আমি আসি এখনো আমি মনে করি আওয়ামী লীগকে আমি আস্তে দিতে চাই না আমি রাজনীতিতে তাকে পুনর্বাসন করতে চাই না তাকে প্রতিহত করতে হবে কিন্তু সঙ্গে সঙ্গে আমার ভুলে গেলে চলবে না যে আওয়ামী লীগ এখনও সে শক্তি রাখে বাংলাদেশের রাজনীতি হস্তক্ষেপ করার মতো কারণ সে এখনো বেঁচে আছে এবং নিরাপদে বেঁচে আছে এবং দ্য কমপ্লিট মেম্বার পার্লামেন্ট নিয়ে বেঁচে আছে কমপ্লিট কমিনেট নিয়ে বেঁচে আছে এবং আওয়ামী লীগের টপ লিডারদের নিয়ে বেঁচে আছে ফলে আওয়ামী লীগ অ্যাজ এ পার্টি স্টিল এক্সিস্ট মেবি টু বরো তারা আসবে ইন এক্সাইল তারা দাবি করবে লন্ডনে করতে পারি আমার সভাপতি সম্পাদক আছে সকল সম্পাদক আছে অর্থাৎ গঠনতন্ত্র অনুযায়ী যারা দলকে ক্লেম করতে পারে দল বিলংস টু আওয়ামী লীগ টু আস বা সেই সবগুলো লোক নিরাপদে বাইরে আছে জেলেও নাই হত্যা হয় নিহত হয় নাই কাজে এনি ডে আওয়ামী লীগ ক্যান ডিক্লেয়ার আমরা এক্সিস্টিং আছি এখানে শেখ হাসিনা অলরেডি কন্ট্রোল শুরু করে দিয়েছে করে বলে দিয়েছে যে আমি পদত্যাগ করি নাই অতএব কালকে সে বলবে পদত্যাগ দেখো প্রাইম মিনিস্টার আপনি জানেন চিয়াং কাই এখনো লেজিটিমেট প্রাইম মিনিস্টার অফ তাইওয়ান মেনল্যান্ড চায়না থেকে সে পলায় চলে গেছে তাইওয়ানে তাইওয়ানে আমেরিকানরা তাকে শেল্টার দিয়েছে সে কিন্তু মেনল্যান্ড এর প্রাইম মিনিস্টার মারা গেছে সে দামি করে গেছে যে প্রাইম মিনিস্টার কারণ আগে মহাশুদিন টেক করার আগ পর্যন্ত সে বেজিং এ সে প্রাইম মিনিস্টার ছিল সো সেখান থেকে সে চলে গেছে চেয়ারম্যান ছিল তার চেয়ারম্যান বলতো চেয়ারম্যান ছিল সে চেয়ারম্যান কিন্তু সেখান থেকে চলে গেছে সো চিয়াং কাইশাক ওয়াজ দ্য লিগ্যাল চেয়ারম্যান অ্যাজ পার দ্য তাইওয়ানিজ কনসার্ন এবং এখনো তাইওয়ানের দাবি করে ল্যান্ড অফ চায়না কিন্তু চায়না তো পরাজিত দিয়েছে। আমি ইতিহাস থেকে বলি আপনাকে এখানে আপনার এটা চিন্তা করে দেখবেন এটা ছেলেদের বাচ্চাদের বাস্তবতা কি হইতে পারে আগামীতে আপনি মানবেন না মানবেনা তো অনেকেই মানে না কিন্তু আবার মানবি না কেন মানতে হবে এটাও তো অনেক করায় আজকে আমাদের করা মানতেছে না আজকে রাস্তাঘাটে ধরে ধর ধর বুঝছেন না